নমস্কার বন্ধুরা, আমি শান্তনু দাস, সকলকে আরও একবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজ আপনাদের দোকানের মতো মুচমুচে আলুর চিপস আপনারা বাড়িতে কিভাবে খুব সহজেই তৈরি করতে পারবেন, তাও আবার অল্প সময়ের মধ্যে, তার সম্পূর্ণ রেসিপিটা আমি এই ভিডিওতে শেয়ার করলাম। চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসা যাক। মুচমুচে আলু চিপস তৈরির জন্য আমরা নিয়ে নেব বেশ কয়েকটা আলু, একটা স্লাইসার, একটা আলু কাটার আর একটা চপিং বোর্ড। আমরা এখানে তিনটে বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, যার ওজন প্রায় পাঁচশো গ্রাম মতো। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কম বেশি আলু নিয়ে নেবেন। প্রথমেই আমরা আলুগুলোকে স্লাইসারের সাহায্যে ভালো করে ছাড়িয়ে নেব। আলুগুলো ভালো করে ছাড়ানো হয়ে গেলে সেগুলোকে ভালো করে জলে ধুয়ে আমরা চপিং বোর্ডে রেখে দেবো এবং ধোয়া আলুগুলোকে ছুরির সাহায্যে মাঝ বরাবর দু টুকরো করে কেটে নেব। এবার আমরা পটেটো স্লাইসার মেশিনের সাহায্যে আলুগুলোকে কেটে নেব। আপনারা চাইলে ভেজিটেবল কাটারেরও ব্যবহার করতে পারেন, তবে দেখবেন সেক্ষেত্রে আলুর স্লাইসগুলো যেন মোটা না হয়ে যায়। আমি এখানে প্রত্যেকটা আলুকে এইভাবে স্লাইসারের সাহায্যে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুর চিপসগুলো কতটা পাতলা করে কাটা হয়েছে। সমস্ত আলুগুলোকে কেটে নেওয়া হয়ে গেলে কেটে নেওয়া আলুগুলোকে আমরা ভালো করে জলে ধুয়ে নেব। এই প্রসেসটা আমরা তিন চারবার ধরে করব, যাতে আলুর যে কষটা সেটা পুরোটাই বেরিয়ে যায়। এই ধোয়ার প্রসেসটা পুরো কমপ্লিট হয়ে গেলে আমরা আলুর পিসগুলোকে জল ঝরাতে একটা আলাদা পাত্রে রেখে দেব।
এবার আমরা গ্যাসের ওভেনটা জ্বালিয়ে একটা কড়া নিয়ে নেব। তাতে দিয়ে দেব বেশ কিছুটা জল। জলটা ভালো করে গরম হতে দেব। দেখবেন যখন জলটা টকবক করে ফুটছে তখন ধুয়ে রাখা আলুর পিসগুলোকে কড়াতে দিয়ে দেব। কিন্তু আমরা আলুর পিসগুলোকে বেশিক্ষণ ফোটাবো না। মিনিট দুয়েক গরম জলে আলুর পিসগুলোকে ফুটিয়ে আমরা একটা আলাদা পাত্রে ঢেলে ফেলব, কারণ আমরা আলুর পিসগুলোকে খুব বেশি সেদ্ধ করব না। এরপর তাতে দিয়ে দেব বেশ কিছুটা ফ্রিজের ঠান্ডা জল। এই ঠান্ডা জলে আলুর চিপসগুলোকে দু তিন মিনিট ধরে রেখে দেব। তারপর পিসগুলোকে জল ঝরাতে একটা আলাদা পাত্রে রেখে দেব। এবার আপনারা বাড়িতে সুতির কাপড়ের উপর আলুর চিপসগুলোকে একটা একটা করে এইভাবে চাড়িয়ে দেবেন। আমাদের সুতির কাপড় না থাকায় আমি এখানে ন্যাপকিনের ব্যবহার করেছি, আপনারা চাইলে এভাবেও করতে পারেন। এইভাবে কাপড় বা ন্যাপকিনের সাহায্যে আলুর চিপসগুলোর গায়ে লেগে থাকা এক্সেস জলটাকে মুছে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আলুর চিপসের গায়ে লেগে থাকা এক্সেস জলটা মুছে নিচ্ছি। আপনারাও এইভাবে করবেন। এছাড়া আপনারা চাইলে সুতির কাপড়ের সাহায্যে আলুর চিপসগুলোকে ভালো করে মুছে নিতে পারেন বা পাখার তলায় দিয়ে আলুর চিপসগুলোর গায়ে লেগে থাকা জলটা শুকিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আলুর চিপসগুলো কি সুন্দর শুকিয়ে গেছে এবং এক্সেস জলটাও ন্যাপকিনে টেনে নিয়েছে। এবার যদি আপনারা এই চিপসগুলোকে এক মাসের জন্য প্রিজার্ভ করে রাখতে চান তাহলে আলুর স্লাইসগুলোকে রোদে শুকিয়ে নেবেন এবং ফ্রিজে ভরে রাখবেন, তাহলে দেখবেন এটা এক মাসেরও বেশি সময় ধরে চিপসগুলো ভালো থাকে।
এবার আমরা আলুর চিপসগুলো ভেজে নেব। গ্যাসের ওভেনে জ্বালিয়ে নিয়ে নেবো একটা কড়া, তাতে দিয়ে দেবো বেশ কিছুটা সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলেরও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো আলুর চিপসগুলো। তবে আলুর চিপসগুলো খুব লাল করে ভাজবেন না, তাহলে চিপসগুলো তেতো হয়ে যেতে পারে। চিপসগুলো ভাজা হয়ে গেলে সেগুলোকে একটা আলাদা পাত্রে তুলে রাখবো। সমস্ত আলুর চিপসগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব বেশ কিছুটা লঙ্কার গুঁড়ো, অল্প একটু বিট লবণ এবং বেশ কিছুটা চাট মশলা, এবং ভালো করে আলুর চিপসের সাথে সমস্ত মশলাগুলো মিশিয়ে নেব। তৈরি আমাদের দোকানের মতো মুচমুচে আলুর চিপস। এবার শুধু টেস্ট করার পালা। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।